হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যেহেতু আস্তে আস্তে গরমকাল চলে আসছে, তো তাই ঠিক করলাম যে বাড়ির balcony-তে আরও কিছু নতুন গ্রিনারিজ অ্যাড করব। এটা বেশ আই সুদিংও হয় গরমকালে। সেই জন্য একটা নার্সারিতে গিয়ে কিছু গাছ কিনে নিয়ে এলাম। একটা অপরাজিতা ফুলের গাছ, একটা বেল ফুলের গাছ, মানি প্ল্যান্টের গাছ, আরও কিছু গাছ কিনে এলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি এই গাছগুলো নিয়ে কীভাবে পুঁতলাম। তো আমার আগেই কিছু টব ছিল, তা আমি এখন সেগুলোর যে পুরনো মাটি ছিল সেগুলোকে ভালো করে কুপিয়ে, একটা ছুরি দিয়ে কুপিয়ে এখন আমি এইটা হলো সার নিয়ে এসেছি ওই নার্সারি থেকেই, আমি সার অ্যাড করছি। দেখতে পাচ্ছ এখানে আমি গাছগুলোকে পুঁতবো, তো আমি ওর মধ্যে সারগুলো অ্যাড করে দিচ্ছি। আমি মোটামুটি মাটিটাকে রেডি করে নিয়েছি আগে থেকে। ওখানে আমি যেখানে পুরো গাছটাকে বসাবো, তো এখন আমি সার অ্যাড করে দিয়ে ওখানে আমি গাছটাকে বসাবো। তো আমি সার অ্যাড করে গাছগুলোকে বসিয়ে দিয়েছি। আর এই দেখো কাণ্ড আমার ছেলের, ও বলল আমিও তোমাকে হেল্প করব। তো আমার গাছ বসানোর পরে ও বলল আমি এটাকে মাটি দিয়ে পুরো ভর্তি করে নেবো। আমার যে এই প্যাকেটের মধ্যে মাটি ছিল, তো ওখান থেকে মাটি দিয়ে পুরো টবগুলোকে বলল ভর্তি করবে। আমি একটা জিনিস সাজেস্ট করব, তোমাদের বাড়িতেও যদি ছোট বাচ্চা থাকে, তো তারা যদি তোমাদেরকে কোনো কাজে দেখে হেল্প করতে চায়, তো অবশ্যই তাদেরকে ইনভলভ করবে সেই কাজে হেল্প করার জন্য। এতে বাচ্চাদের মোটর স্কিল খুব ভালো ডেভেলপ করে। অবশ্যই কুকিংয়ে তো তুমি তো ওকে হেল্প করতে পারবে না, কিংবা রান্নার কোনো কাজে তো হেল্প করতে পারবে না, বাট বাড়ির ছোটোখাটো কাজে তুমি যদি ওদেরকে ইনভলভ করো তো ওদের জন্যই খুব ভালো হয়। এই দেখো ফাইনাল লুক, আমি সব গাছগুলোকে টবে বসিয়ে একদম balcony-র গ্রিলে উপরে বসিয়ে দিয়েছি। দেখো তোমরা কেমন লাগছে। নতুন পুরনো সব মিলিয়ে গাছ আছে। আমার কিছু গাছ পুরনো ছিল, যেরকম এই লক্ষ্মী জবার গাছটা, এটা হচ্ছে আমার পুরনো গাছ, কিন্তু এটাতে খুব ভালো ফুল দেয়, প্রতিদিনই দুটো তিনটে করে ফুল দেয়। তো এই গাছটা এখনও খুব ভালো আছে। আর বাকি যে অ্যালোভেরার গাছ, সেটাও পুরনো গাছ। আমি যেহেতু খুব একটা সময় পাই না, তাই যে গাছগুলোর খুব যত্ন আত্তি করতে হয় আমি সেরকম গাছ রাখি না, তাতে সেই গাছগুলো খারাপই হয়ে যায়। যেরকম যে গাছগুলোকে এনেছি, এই গাছগুলো খুব কমই যত্ন আত্তি করলে হয়। এই যেরকম এই অপরাজিতা ফুলের গাছটা দেখছি বেশ ভালো ফুল দিচ্ছে। শুধু নিয়মিত রোজ একটু জল দিলেই আর অল্প কিছু সার দিলেই খুব ভালো ফুল দিচ্ছে গাছগুলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। Thank you. আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, বাই।